বিশ্বের সব থেকে বড় জ্ঞান নগরী ছিল nalanda, আর সেই nalanda একদিন মুছে গেল আগুনে। কিন্তু কেন? শুধু লুটপাটের জন্য, নাকি এর পিছনে ছিল আরো গভীর কিছু রহস্য? নালন্দায় পড়তো 10,000 ছাত্র, 2,000 শিক্ষক, আর ছিল বিশাল একটা লাইব্রেরি। বলা হয় এখানকার বই 3 দিন ধরে চলেছিল। কিন্তু সেই আগুন লাগালো কে আর কেন, সেই প্রশ্ন এখনো পুরো পরিষ্কার না। অনেক ইতিহাসবিদ মনে করেন 1193 সালে তুর্কি সেনাপতি bakhityar khilji Bihar আক্রমণ করে। তার সেনারা নাকি বিশ্বাসই করেনি যে এত বড় জায়গায় একটা শিক্ষা কেন্দ্র থাকতে পারে। তারা ধরে নেয় এখানে বৌদ্ধ ভিক্ষুরা গোপন শক্তি লুকিয়ে রেখেছে। তাহলে কি ভয় থেকেই নালন্দাকে ধ্বংস করা হয়েছিল, নাকি এর পিছনে ছিল রাজনৈতিক প্রতিশোধ? নানা সূত্র বলছে অজ্ঞতা আর ভয় ছিল আসল কারণ। খিলজির সৈন্যরা জ্ঞান, বিজ্ঞান আর বৌদ্ধদের পুঁথিগুলোকে কোনো রহস্যময় জাদুবিদ্যা ভেবে আগুন ধরিয়ে দেয়। তবে এখানেই শেষ নয়, কিছু ইতিহাসবিদ বলেন nalanda ছিল ক্ষমতার প্রতীক, তাই রাজনৈতিক পালাবদলেই এটাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। নালন্দার ধ্বংস মানে শুধু বই পোড়ানো নয়, একটা সভ্যতার আলো নিভে যাওয়া।